আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, মুসলমানদের বর্জনীয় পাঁচটি কাজ, এই পাঁচটি কাজ যদি আপনি করেন, পাঁচটি গুণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে একজন জাহান্নামী। এজন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে এই কাজগুলি আপনাকে অবশ্যই করা যাবে না, এই কাজগুলি থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই পাঁচটি কাজের মধ্যে এক নাম্বার হচ্ছে কুফর। কেউ যদি আল্লাহ তাআলার সাথে কুফর করে, আল্লাহ তাআলার কোনো বিধানকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে, যেমন কাদিয়ানীরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানতে তারা নারাজ, তারা এটা কুফরি করেছে। এজন্য কাদিয়ানী সম্প্রদায় যারা আছে তারা হবে কুফরি করেছে, তারা তারা কাফের। এজন্য কাদিয়ানীরা চিরস্থায়ী জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এক নম্বর হচ্ছে কুফর। ইসলামের কোনো অকাট্য বিধানকে কেউ যদি অস্বীকার করে তাহলে তাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। দুই নম্বর হচ্ছে শিরিক। কোনো মুমিন মুসলমান যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, অর্থাৎ কোনো মাজারে গিয়ে সিজদা করে, কোনো পীর বাবাকে সিজদা করে, কারণ সিজদা পাওয়ার একমাত্র হকদার হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে সিজদা করলে তাকে জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহ তাআলার সাথে কোনো বিষয়ে শিরিক করা যাবে না। সেই শিরিকটা হোক আল্লাহ তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার সিফতের সাথে, আল্লাহ তাআলার বিভিন্ন গুণের সাথে শিরিক হলেও তাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে যেতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার জাতের সাথে শিরিক বলতে আল্লাহ তাআলার সমকক্ষ কাউকে মনে করা, কোনো পীর বাবাকে মনে করা যে সে সন্তান দিতে পারে, কোনো ওলি আউলিয়াকে মনে করে যে সে সন্তান দিতে পারে, এই যে শিরিক, এটা হচ্ছে শিরিকে জাত। আল্লাহ তাআলার গুণ কোনো বান্দাকে, কোনো মাখলুককে দিয়ে দেওয়া শিরিক ফি জাত। শিরিক ফি সিফাত, আল্লাহ তাআলা হচ্ছে হাজির নাজির। এখন কেউ যদি নবীকে মনে করে যে নবীও ছিলেন হাজির নাজির, তাহলে এটাও আল্লাহ তাআলার একটি গুণের সাথে শিরিক করা হয়েছে। এজন্য এই শিরিকটাও করা যাবে না। কোনো মুমিন মুসলমান যদি শিরিক করে, আল্লাহ তাআলা বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এজন্য শিরিক যদি কেউ করে তাহলে তাকেও চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপর হচ্ছে হারাম কাজ। কোনো মুমিন মুসলমান যদি জেনে শুনে হারাম কাজ করে তাহলে তাকেও জাহান্নামে যেতে হবে। যেমন মদ খাওয়া হারাম, এটা আমরা সকলেই জানি। এরপরেও যদি কেউ মদ খায় তাহলে তাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে যেতে হবে। তবে তার যদি ঈমান থাকে কোনো না কোনো সময় সে জান্নাতে যাবে, তবে জাহান্নামে যে যেতে হবে এটা কিন্তু তার নিশ্চিত। এজন্য কোনো হারাম কাজ আপনি জেনে শুনে যদি করেন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। যেমন জিনা, চুরি, ব্যভিচার, এসব কিন্তু প্রত্যেকটা কাজ হারাম। এসব হারাম কাজ কোনো অবস্থায় কোনো মুমিন মুসলমান করতে পারবে না। এরপর হচ্ছে বিদআত। বিদআত কাজ যদি কেউ করে তাহলেও তাকে জাহান্নামে যেতে হবে। কারণ বিদআত হচ্ছে কুল্লু বিদআতিন দলালা, কুল্লু দলালাতিন ফিন্নার, হাদিসের মধ্যে আসছে প্রত্যেকটা বিদআত হচ্ছে গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহি জাহান্নামে যাবে। এজন্যে আপনি যদি বিদআত করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। এখন আসেন বিদআত কি? বিদআত হচ্ছে যেটা ইসলামে নব আবিষ্কৃত, যেটা ইসলামে নাই সেটাকে ইসলামের বলে দাবি করা, যেটা শরীয়তে নাই সেটাকে শরীয়ত বলে দাবি করা। যেমন আমাদের কিছু সুন্নি ভাইয়েরা আছে যারা নবীজিকে হাজির নাজির মনে করে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করে ইত্যাদি ইত্যাদি, আরও অনেক আছে। এর জন্য কোনো বিদআত কাজ করা যাবে না। যদি কোনো বিদআত কাজ করেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে যেতে হবে। এরপর হচ্ছে মাকরুহ কাজ, যে কাজটা সন্দেহযুক্ত ওইসব কাজ করলেও আপনাকে জাহান্নামে যেতে হবে। যেমন কিছু খাওয়া, কিছু মাছ বলে অনেকে ডাকে, এটা খাওয়া কিন্তু মাকরুহ। এখন এইসব বস্তু যদি আপনি খান বা অনেক কাজ আছে যেগুলো মাকরুহ কাজ, ওই কাজগুলি যদি আপনি করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে জাহান্নামে যেতে হবে। তাহলে প্রিয় বন্ধুরা, এই যে পাঁচটি কাজ আপনার দ্বারা যদি সংগঠিত হয়, আপনার ভিতরে যদি এই পাঁচটি গুণ থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি জাহান্নামে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। কুফর, শিরিক, হারাম কাজ, বিদআত, মাকরুহ, এই পাঁচটি কাজ যদি আপনি করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন, এটা আপনি খাতা কলমে লিখে রাখতে পারেন। এজন্য আসুন আমরা প্রত্যেকটা মুমিন মুসলমান এই পাঁচটি কাজ থেকে বাঁচি, আমাদের ঈমান আমলকে হেফাজত করে করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে আমাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সুশীতল হাওয়া গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ধন্যবাদ সকলকে তখন আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।